আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে বাংলাদেশ টিমের পিছে, বিশেষ করে ক্রিকেট টিম, ফুটবল টিম, এগুলোর পিছে টাকা পয়সা খরচ না করে আমার হিসাবে হকি, হাডুডু, কাবাডি, গোল্লাছুট এই জাতীয় খেলার পিছে টাকা খরচ করলে আজকে হয়তো আমরা অন্ততপক্ষে এই খেলাগুলোতে চ্যাম্পিয়ন হয়ে আসতে পারতাম। কারণ শুধু শুধু নাম দিয়ে সব কিছু হয় না, নামের বড়াই করা যাবে না। ক্রিকেট টিম নিয়ে বেশি একটু বড়াই হয়ে গেছে, তো এই কারণে আজকে এই দশা। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। হাতির ঝিলে হাতি নেই, আছে শুধু ঝিল। পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন হয়? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নাম আমাদের বাংলাদেশ, কিন্তু কাজকর্ম বাংলার হচ্ছে না, এখন সব অ্যাঙ্গেলে চলে যাচ্ছে বাংলিশে। এজন্য।